জয় কৃষ্ণকালী মায়ের জয়। বর্ধমান জেলায় পাঁচ নম্বর ইসলামাবাদে রয়েছে মায়ের মন্দির। মায়ের দর্শন এবং মঙ্গলা মায়ের কৃপা পাওয়ার জন্য বহু ভক্ত দূর দূরান্ত থেকে এখানে এসে থাকেন। সমস্যা হয়ে দাঁড়ায় বাড়ি ফেরার সময়, তখন মনে হয় একটা রাত এখানে কাটালে কেমন হতো। চলুন তাহলে একটা রাত কিভাবে আপনি এখানে থাকবেন তারই ব্যবস্থা করেছি এই ছোট্ট একটি প্রতিবেদনে। মায়ের মন্দির চত্বরে এরকম দোকান আপনারা অনেকেই দেখতে পাবেন, কিন্তু এই বাবার নাম হচ্ছে টিঙ্কু দত্ত। এনাকে একটু দেখে রাখুন। এই বাবার একটি দোকান রয়েছে দুটি ফ্ল্যাটের মাঝখানে, ওই ট্রান্সফরমার নিচেই দেখতে পাচ্ছেন দোকানটি। ওই দোকানটি হচ্ছে টিঙ্কু বাবা। তো চলুন ওনার সাথে ওনার একটু ঘরটা দেখে নেব। এই জায়গাটা দেখুন, অনেকটা পরিচিত আপনার কাছে। তো আপনি এই পরিচিত রাস্তার উপর দিয়েই আপনাকে আমি নিয়ে যাব শর্টকাটে। এই যে সামনের রাস্তাটা দিয়ে বাঁ দিক দিয়ে আপনাকে ফ্ল্যাটের পাশটা দিয়ে আপনাকে একটু এগিয়ে যেতে হবে। একটা কথা বলে রাখি, দার্জিলিং, পুরী, দীঘা এইসব জায়গায় hotel বলতে যেটা বোঝায় সেটা কিন্তু এখানে নয়। মায়ের মন্দির চত্বরের আশেপাশে কোনো hotel নেই, কারণ হচ্ছে এখানে বসতির জায়গা। তো মানুষ এখানে কিছু বাড়ি তার নিজের ঘরকে, একটা দুটো ঘরকে ভাড়া দেওয়ার জন্য ব্যবস্থা করেছে। মায়ের মন্দির বলতে যেটা আমরা বুঝি মায়ের বাড়ি, তো মায়ের বাড়ির ঠিক দক্ষিণ প্রান্তেই এই বাড়িটা, আমি যে বাড়িটা আপনাদের কাছে নিয়ে যাচ্ছি। বাড়িতে আমরা প্রবেশ করে ঘরটায় গিয়ে দেখব, তারপর আমি টিঙ্কু বাবার সঙ্গে কথা বলবো এখানকার কি ভাড়া আছে এবং বিস্তারিত কি। আর এইখান থেকে তো মায়ের বাড়ি দেখা যাচ্ছে।
হুম হুম এই দেখুন আমার মা আছে, নিজের মা আছে, দেখুন দেখে যান।
গৃহস্থ বাড়ি, তো একতলা দুটো রুম আছে। একটি রুম নিজের জন্য রেখে আর একটি রুম উনি ভাড়া দিতে চাইছেন। ঘরে কি কি আছে একটু দেখে নিন। ফ্যান আছে, দু সাইডে বড় বড় জানালা, কিন্তু এসি নেই। আর একটা খাট আছে এবং মেঝেটা অনেকটা চওড়া, অনেকটা বেশি জায়গা কিন্তু প্লেস আছে এক্সট্রা মানুষ থাকার জন্য।
খাট ফাট দেখিয়ে দিই।
হ্যাঁ, মানে এই এই রুমটাই দিয়ে দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ, এই রুমটাই পুরো।
আপনাদের তো সমস্ত জিনিসপত্র রয়েছে।
ও কিচ্ছু হবে না, ওগুলো আমাদের লক থাকে।
বড় রুম, অসুবিধা কিছু নেই। মোটামুটি এটা কজন থাকা যাবে?
আপনার এখানে
তিনজন আর তিন ছ সাতজন থাকা যাবে।
হ্যাঁ
আর এমনি এটা ভাড়া কীরকম পড়বে?
হাজার টাকা।
হাজার টাকা, মানে এক নাইটে, এক রাতে?
হুম, এক নাইট না, আপনার ধরুন পুজো পুজো দিয়ে বিকেল বেলায় বাড়ি যেতে হবে।
আচ্ছা, মানে মানে কখন আসা যাবে আর কখন রুমটা ছাড়া যাবে?
আপনারা বিকেলবেলা আসবেন, মায়ের পুজো দেবেন, পুজো দিয়ে তারপরে যতক্ষণ টাইম লাগবে ততক্ষণ থাকবেন।
আচ্ছা, মানে রাতটা তো থাকবে, যে তারপর দিন বিকালবেলা পর্যন্ত থাকতে পারবে, থাকতে পারবে মোটামুটি ছ সাতজন থাকা যাবে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আর এমনি যে আপনারা বললেন যে খাবার দাবারের ব্যবস্থা, ওটা
ওটা করে দেবো আলাদা, ওটা আলাদা লাগবে।
ওটা কীরকম রেট লাগবে তাহলে?
ওটা ওই সামনে নিরামিষ খাবার hotel আছে, পঞ্চাশ টাকা করে নেয় নিরামিষ।
আচ্ছা
হ্যাঁ বলো বাবা, এটা আমার মেয়ে, এটা আমার ছেলে।
আচ্ছা, আর বলছি ইয়ে নেই তো, মানে এসি টেসি নেই, মানে আর বাথরুম?
না এসি ওই তো বাথরুম।
ও পেপসি দিল,
কি হয়েছে বলো?
ও পেপসি গুলো আমাকে দিল।
এই তো বাথরুমের দরজাটা আজকে লাগিয়ে দিয়ে যাবে বলে তো, এটা পায়খানা, এটা বাথরুম।
আচ্ছা
দাও, পাঁচ টাকা দাও।
হ্যাঁ না, ধরো ধরো ধরো,
ঠিক আছে, তো রুম তো ভালোই দেখলাম, অসুবিধা কিছু নেই।
ফ্যামিলি রুম আমাদের।
এই ফোন নম্বরটা একটু বলে দিই, যেটা না প্রথম থেকে বলুন।
হ্যাঁ চলুন বলে দিচ্ছি, নাইন চারটে থ্রি double six eight six seven.
হ্যাঁ, double six eight six seven, বেশ ঠিক আছে।
হুম, আমার কাছে নাই, দিদির কাছে পাঁচ টাকা নেয়।
কী না কী নামে বলতে হবে?
টিঙ্কু দত্ত, টিঙ্কু দত্ত, দেখুন টু কালারে উঠে যাবে।
হ্যাঁ, টিঙ্কু দত্ত। আচ্ছা, টিঙ্কু দত্ত, ঠিক ঠিক আছে।
হুম
আর এইখান থেকে তো মায়ের বাড়ি দেখা যাচ্ছে
হুম হুম, এই দেখুন আমার মা আছে, নিজের মা আছে, দেখুন দেখে যান।
না? নিজে মা দেখতে হয় না, আমি দেখে নিচ্ছি। এখান থেকে মায়ের বাড়ি দেখা যাচ্ছে।
এই দেখুন আমার নিজের মা আছে, দেখুন একবার দেখে যান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এখানে তো মা রয়েছেন এখানেও, ঠিক আছে।
এই দেখুন,
আর এখান থেকে তো মায়ের বাড়ি দেখা যাচ্ছে, ছাদ থেকেও দেখা যাবে, মানে ছাদ থেকেও পুজো দেখবে বলে দেখা যাবে,
হ্যাঁ হুম, ছাদ দিয়ে পুজোতে মা ওখান দিয়ে সাড়া দেবে, আমি ডেকে দিলে,
সেটাই তো।
আমি যেহেতু ডেকে,
তাহলে যদি ফোন করে কেউ বুকিং করে বা অনলাইন বুকিং করতে হবে, বুকিং করলে তাহলে মোট বিকালবেলার মধ্যে এন্ট্রি করতে হবে, আর বিকালবেলায় ঘর ছেড়ে দিতে হবে।
হ্যাঁ আগে বুকিং করতে হবে। হুম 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 হুম
ওই সারাদিনে মোটামুটি তিনজন থাকলে পাঁচশো টাকা, পাঁচ সাতজন থাকলে হাজার টাকা, তাই তো?
হুম,
তা খুব সুন্দর, এটাতে ভালো কমফোর্টেবল ঘর, রুমের মধ্যে মায়ের খুব কাছাকাছি। আর লাইন টাইনের
সব আছে, পাম্প আছে, সাবমার্সিবল আছে।
না না সেটা না, মানে মায়ের কাছে যেতে হবে, মানে আপনি একটু ব্যবস্থা করে দেবেন, তাই তো? কোনো কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
না।
এই বাড়ির ছাদ থেকেই কিন্তু আপনি মন্দির দর্শন করতে পারবেন, খুবই কাছে, মায়ের বাড়ি একদম পাশের বাড়ি। তো এবার আমি আপনাদেরকে বলে দিই মেন রাস্তা থেকে আপনারা কিভাবে আসবেন বা আপনারা যখন বেরিয়ে যাবেন। তো এটা হচ্ছে মেন রাস্তা থেকে যে গলিটা আসছে, ওনার বাড়ি থেকে আমি এখন বেরিয়ে যাচ্ছি। তো এই হচ্ছে মেন বেরিয়ে আসা গলি, আর এইটা হচ্ছে মেন রাস্তা, তো এই দেখতেই পাচ্ছ। তো এই মেন রাস্তার দেখুন ইউনিক স্টিল ফার্নিচার, যেটা হয়তো আপনারা এই রাস্তা ধরিয়ে এসছেন। এই যে হচ্ছে কিরণ সংঘ, আর কিরণ সংঘের ঠিক ডান পাশ দিয়ে মায়ের বাড়ি ঢুকে যাচ্ছে। আপনারা এসেছেন বুঝতে পারছেন। আর আমরা কিন্তু কিরণ সংঘের যে এসছি ওই রাস্তা ব্যাকে, ওই যে সামনে ওই রাস্তা ঠিক ডান পাশ দিয়ে বেঁকে যাবে একটা গলি রাস্তা, আপনি ওই বাড়িতে পৌঁছে যাবেন। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। জয় সোনামায়ের জয়।